চায়ের দেশের শান্ত পরিবেশকে ছাপিয়ে এবার আগুন লাগতে যাচ্ছে ক্রিকেট ম্যাচে। BPL এর উদ্বোধনী ম্যাচেই মুখোমুখি সিলেট টাইটান্স আর নিলামে বাজিমাত করা রাজশাহী দল। দুই স্কোয়াডেই তারকা বৃষ্টি, উত্তেজনা তুঙ্গে। সিলেটের ঘরের মাঠে প্রথমবারের মতো ফ্র্যাঞ্চাইজি জার্সি পরে নামছেন দেশি বিদেশি তারকারা। অন্যদিকে রাজশাহী সাজিয়েছে ব্যাট, বল, অলরাউন্ডার মিলিয়ে ভয়ঙ্কর এক সমন্বিত বাহিনী। কোন দল প্রথম ম্যাচেই নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পারবে, কোন তারকা হবে ম্যাচের গেম চেঞ্জার, চলুন জেনে নেই বিস্তারিত। চায়ের দেশ সিলেটে এবার নতুন এক ইতিহাস লিখতে যাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল। রাজধানী থেকে দূরে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে প্রথমবারের মতো আয়োজিত হচ্ছে টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ। আর এই ম্যাচেই মুখোমুখি সিলেট টাইটান্স ও রাজশাহী। দুই দলই দলে ভিড়িয়েছে দেশি বিদেশি তারকা ক্রিকেটারদের। ফলে প্রথম ম্যাচ থেকেই উত্তাপ ছড়ানোর সব উপকরণই প্রস্তুত। ফ্র্যাঞ্চাইজি হিসেবে প্রথমবার মাঠে নামলেও দল গঠনে সিলেট টাইটান্স সবাইকে তাক লাগিয়েছে। দেশি বিদেশি নামকরা ক্রিকেটারদের নিয়ে দারুণ এক সমন্বয় তৈরি করেছে তারা। শুরুর ম্যাচ থেকেই টুর্নামেন্টের ফেভারিট হিসেবে দেখা হচ্ছে দলটিকে। ওপেনার হিসেবে থাকছেন পাকিস্তানের স্টাইলিশ ব্যাটসম্যান সাইম আইয়ুব, যিনি ব্যাটিংয়ের পাশাপাশি প্রয়োজন হলে বল হাতেও সাহায্য করতে পারেন। তার সঙ্গে ইনিংসের সূচনা করবেন পারভেজ হোসেন ইমন। জাতীয় দলের নিয়মিত ওপেনার ইমন গত বিপিএলেও দারুণ সাফল্য পেয়েছিলেন। ফলে এই ওপেনিং জুটি নিয়ে সবার প্রত্যাশা অনেক বেশি। তিন নম্বরে দেখা যাবে জাকির হাসানকে। উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে সিলেটের হয়ে আগেও তিনি আলো ছড়িয়েছেন। তার দায়িত্ব হবে ইনিংসকে স্থির রাখা এবং পাওয়ার প্লের পরের সময়টা কাজে লাগানো। চার নম্বরে থাকছেন ভবিষ্যতের বড় তারকা হিসেবে পরিচিত আরিফুল ইসলাম। ব্যাট হাতে তিনি ঝড় তুলতে সক্ষম এবং মিডিল অর্ডারের অন্যতম ভরসা। পাঁচ নম্বরে আসবেন লঙ্কান ভিজ্ঞ অলরাউন্ডার অ্যাঞ্জেলো ম্যাথিউস। দলের ব্যাটিং মেরুদণ্ড হিসেবেই তাকে বিবেচনা করা হচ্ছে। এরপর দেখা যাবে আফিফ হোসেন ধ্রুবকে। গত এনসিএল এ রান পেয়েছেন, টি টোয়েন্টিতেও ছন্দে আছেন। সিলেটের মিডিল অর্ডারে স্ট্যাবিলিটি ও ছক্কার শক্তি দুটোই দিতে পারবেন তিনি। সাত ও আট নম্বরে থাকবেন দুই স্পিন বোলিং অস্ত্র মেহিদি হাসান মিরাজ এবং নাসুম আহমেদ। দুজনই ব্যাট হাতেও কার্যকর হন। সিলেটের পেস আক্রমণে আছেন পাকিস্তানের দুই তারকা পেসার মহম্মদ আমির ও সালমান ইরশাদ। তাদের সঙ্গে থাকবেন দেশের এবাদত হোসেন। তিনজন মিলিয়ে সিলেটের বোলিং আক্রমণ হবে অনেক শক্তিশালী। সব মিলিয়ে অভিজ্ঞতা, তারকা শক্তি এবং ব্যাটিং বোলিং সমন্বয়ে সিলেট টাইটান্স প্রথম ম্যাচ থেকেই প্রতিপক্ষকে চাপে ফেলতে প্রস্তুত। নিলামে বাজিমাত করে রাজশাহী দলও সাজিয়েছে একটি পূর্ণ শক্তি টি টোয়েন্টি স্কোয়াড। ওপেনিংয়ে থাকবেন তানজিদ হাসান তামিম ও সাহিবজাদা ফারহান। একজন বাংলাদেশের উদীয়মান তারকা, অন্যজন পাকিস্তানের পাওয়ার হিটার। এই জুটি রাজশাহীর ইনিংসকে আগ্রাসী সূচনা দিতে সক্ষম। তাদের পরে তিন নম্বরে আসবেন সম্ভাব্য অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ব্যাট হাতে শান্ত তার নির্ভরযোগ্যতা ও দীর্ঘ ইনিংস খেলার দক্ষতা দিয়ে দলকে স্থিতিশীল রাখবেন। চার নম্বরে আসবেন দেশের অন্যতম অভিজ্ঞ ব্যাটসম্যান ও উইকেট কিপার মুশফিকুর রহিম। তার উপস্থিতি পুরো ব্যাটিং অর্ডারকে শক্তিশালী করবে। মিডিল অর্ডারে থাকবেন পাকিস্তানি অলরাউন্ডার হোসেন তালাত। ব্যাটিং বোলিং দুই দিকেই তিনি মূল্যবান। আর ফিনিশার হিসেবে থাকবেন পাকিস্তানেরই আরেক তারকা মোহাম্মদ নেওয়াজ। শেষ পাঁচ ওভারে তিনি মারকুটে ব্যাটিংয়ের জন্য পরিচিত। এরপর ব্যাট ও বল দুই দিক থেকেই সম্ভাবনা দেখানো এস এম মেহেরাবকে এবং এমার্জিং কাপে নজর কাড়া রিপন মণ্ডলকে দলে রাখা হবে। স্পিন বিভাগে দায়িত্ব নেবেন তাকলাইন। পেস বোলিংয়ে নেতৃত্ব দেবেন তানজিম হাসান সাকিব। তিনি গতি, বাউন্স ও সুইং তিনি দিতে সক্ষম। সব মিলিয়ে রাজশাহীর স্কোয়াডও ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বিতা দেখানোর মতোই সমৃদ্ধ।